বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঐতিহাসিক তিরিশে মে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, স্বাধীনতার ঘোষক, মহান মুক্তিযুদ্ধের নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী। আমি Mohammad Shahin Hossain, advocate, Bangladesh supreme court, তার শাহাদাত বার্ষিকীতে তার রুহের মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিভিন্ন পদে থেকে রাজনীতি করেছি। পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক দল এর হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পদে থেকে প্রায় পঁয়ত্রিশ বছর এই দলের জন্য কাজ করেছি। আমি আজকে আমাদের এই প্রিয় নেতা বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতির প্রতি তার পছন্দের একটি গান পরিবেশন করব। এই গানটি লিখেছেন বরেণ্য গীতিকার মনিরুজ্জামান মুনির, সুর ও সঙ্গীত করেছেন মরহুম শ্রদ্ধেয় আলাউদ্দিন আলী। এই গানটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দলীয় গান। সবাইকে ধন্যবাদ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা। মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা আমার তাতে রয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। অর্বুজ ছোনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় বন ছায় প্রিয় পাপীরা হৃদয়ের দ্বার খোলে। অরুব জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় বন ছায় প্রিয় পাপীরা হৃদয়ের দ্বার খোলে, আমার তাতেই রয়েছে স্বপ্নের বিজলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।